Mudit ব্র্যান্ডের আরেকটি নতুন স্কুটির রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এটি হচ্ছে দু হাজার পঁচিশ সালের নতুন একটি মডেল এক্সট্রিম। এই এক্সট্রিম ইলেকট্রিক স্কুটি চালানোর জন্য না লাগছে লাইসেন্স, না ট্যাক্স, না ইন্স্যুরেন্স। শুধু চালানোর সময় আপনাকে পরতে হবে হেলমেট, আর না আছে কোনো পুলিশের ঝামেলা। সাথে রাখবেন একটি I card, এই কার্ডটা রাখলেই হবে। এটি হচ্ছে একটি নন আরটিও ভেহিকেল, তার সার্টিফাইড I card. তো এই স্কুটির কলকাতায় অনরোড প্রাইস চলছে ষাট ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে মাত্র আটান্ন হাজার ছশো টাকা। আর আপনারা যদি লিথিয়াম আয়ন দিয়ে পারচেস করতে চান, দাম শুরু হচ্ছে সাতষট্টি হাজার সাতশো টাকা। আর এই স্কুটির মধ্যে কোন কোন বডি পার্ট কতদিনের ওয়ারেন্টিতে থাকবে সেটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও এখন প্রতিনিয়ত আসতে থাকবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে মুদিতের দু হাজার পঁচিশের একদম নতুন একটি মডেল এক্সট্রিম। আর সামনে থেকে দেখতে পাচ্ছেন একটা সুন্দর লুক দিয়েছে। আর সামনে যে লাইট অপশানগুলো আছে আমি আপনাদের জ্বালিয়ে দেখাবো। এখানে ইন্ডিকেটার লাইট, সামনে প্রজেক্টর লাইট, তাছাড়া নিচে আরও দুই দুই চারটে প্রজেক্টর লাইট আছে। আমি ভাইকে বলবো লাইটটা একটু জ্বালাতে, জ্বালিয়ে দেখাতে, আর লাইটের ফোকাসগুলো দেখাবো। প্রথমে চাবি দিয়ে অন করার পরে জাস্ট হেডলাইটটা অন করলেই আপনাদের এখানে যে একটা প্রজেক্টর লাইট আছে, এই লাইটের পাওয়ার আমি আপনাদের রাস্তাতে পরে গাড়িটি বার করে দেখাবো কত পাওয়ার আছে। তাছাড়া নিচে প্রজেক্টর লাইট পাচ্ছেন দুটি, আরও দুটি লাইট আছে, ভাইকে বলবো জ্বালাতে, জ্বালিয়ে দেখিয়ে দাও ভাই। হ্যাঁ, তাছাড়া এখানে থাকছে ডিআরএল লাইট, এটা লাইটেনিং করছে, বিভিন্ন মাল্টি কালারের চেঞ্জ হচ্ছে। আর লাইট চলা অবস্থা এরকম লাগছে। ইন্ডিকেটার লাইটগুলো জ্বালালে আপনারা দেখতে পাবেন কত সুন্দর লাগছে। আর এটির মধ্যে আছে হ্যাজার্ড ইন্ডিকেটার লাইট, চারটে লাইট একসাথে জ্বলবে। আর পিছন থেকে এই স্কুটির লুকটি আমি আপনাদের দেখাবো। আর এই যে সমস্ত লাইটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাজার্ড লাইট, টেল লাইট বা সামনে যেগুলো লাইট আছে, এগুলো পুরোপুরি এলইডি লাইটের উপরে। এই সামনের চাকাতে দশ ইঞ্চি হুইল পাবেন, নব্বই বাই একশো দশ ইঞ্চি হুইল দেওয়া আছে, পিছনে দশ ইঞ্চি হুইল আছে। আর সামনে যে শকারটি দেখতে পাচ্ছেন, ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে, ডিস্ক ব্রেক পাবেন। আর এই শকারের মধ্যে মুদিত রিদের ব্র্যান্ডিং করা আছে। আর পিছনের চাকাতে যদি দেখি, এখানে আপনারা ড্রাম ব্রেক দেখতে পাবেন।
হাইড্রোলিক কয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে দুটি, এবং এটি অ্যাডজাস্টেবল শকার আছে, আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন নিজেদের ইচ্ছা মতো। আর এই স্কুটির সাইড লুক আপনি আমি আপনাদের দেখাচ্ছি। সাইড লুক থেকে এরকম লাগছে। আর যথেষ্ট একটি হাইট দিয়েছে স্কুটির মধ্যে, পাঁচ ফুট তিন চার সাড়ে পাঁচ ছ ফুট হাইট থাকলেও আপনারা এই স্কুটি চালাতে পারবেন। আর এখানে সুইচ অপশনের কি কি ফিচার্স আছে সেটি আমি আপনাদের দেখাবো, তার আগে দেখিয়ে দিই। এখানে ইগনিশন লক আছে, যেখানে দুটি চাবি এবং দুটি অ্যান্টি থেফট ডিভাইস আছে। এই ডিভাইসের কি ফিচার্স আছে সেটি দেখাবো। স্কুটি অন করলাম। এখানে digital L E D colour square meter একটি ব্যবহার করা হয়েছে, যেখানে ব্যাটারিতে কতটা চার্জ আছে, কত স্পিডে চালাচ্ছেন, স্পিড মোড, এই ফাংশনটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে যে সুইচটা দেওয়া হয়েছে এক দুই তিন করে আপনার স্পিডটাকে বাড়াতে পারবেন। দেখুন চেঞ্জ হচ্ছে, আমি এক নম্বরে সেট করে দিলাম, দিয়ে স্কুটি একে আমি স্পিডটা দিলাম থ্রটেলে বত্রিশ দিচ্ছে। যখন আমি এটা দু নম্বরে দিলাম, স্ক্রিনে দেখুন দুইশো পড়েছে। এভাবে স্পিডটাকে বাড়াতে পারবেন, তিন নম্বরে দিয়েও বাড়াতে পারবেন। এখানে ক্রুজ কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোলের কাজ হচ্ছে স্পিডটাকে লক করার জন্য। আপনি এই ক্রুজ কন্ট্রোলটা চেপে লক করে দিলেন, এর অটোমেটিক অ্যাক্সিলেটার ছাড়াই চলছে। দেখুন শুধু মিটারে না, আমি আপনাদের পিছনের চাকাতে দেখিয়ে দিচ্ছি, অটোমেটিক ঘুরছে। এটা লক কাটানোর জন্য জাস্ট একবার প্রেস করলে হয়ে যায়। আর এখানে হেডলাইটের সুইচ আছে, পার্কিং মোডের সুইচ আছে। আর এখানে যে পার্কিং মোড আর সার্ভিস মোডের সুইচটা দেখতে পাচ্ছেন, এটি সার্ভিস মোডের সুইচের কাজ হচ্ছে কোনো সময় কন্ট্রোলার অথবা মোটরের সমস্যা হলে আপনি ধরুন রাস্তা থেকে আপনার বাড়ি থেকে রাস্তায় প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরে আছেন, তখন এই সুইচটা প্রেস করে স্কুটি চালিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ফাংশন। আর এইদিকে আপার ডিপার আছে, এদিকে টার্ন ইন্ডিকেটার, হ্যাজার্ড লাইট একসাথেই আছে। এখানে হর্নের সুইচ, আর এটাতে হচ্ছে আপনার রিভার্সের সুইচ, স্কুটি রিভার্সে যাবে। এখানে একটি ব্যাক হুক ব্যবহার করা হয়েছে। আর এই যে তারগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার ব্যাটারি ক্যাপাসিটি বা স্পিড মোডের যে কন্ট্রোল করার জন্য সেই তারগুলো, এগুলো আপনাদের জন্য না। এখানে আছে মোবাইল চার্জিং অপশান ইউএসবির মাধ্যমে। আর এখানে যে অ্যান্টিথেফট ডিভাইস আপনাদের বললাম দেখিয়ে দেবো, এই ডিভাইসের মাধ্যমে আপনারা স্কুটি অন করতে পারবেন। সুইচ আছে, এখান দিয়ে অফ করতে পারবেন। তাছাড়া মোটর সেন্সার লক আছে, আপনি মোটর লক করে দিলেন, কেউ স্কুটি টাচ করলো বা নিয়ে যাওয়ার চেষ্টা করলো, এইভাবে অটোমেটিকলি অন হয়, মোটর সেন্সারটাকে লক করে দেবে। ততক্ষণ আপনি এখান দিয়ে এটা আনলক করছেন, এটা অটোমেটিকলি অ্যালার্ম বাজতে থাকবে। আর এই সাইড প্যানেলে এক্সট্রিম যে মডেল নেম তার একটি সুন্দর স্টিকার দেওয়া আছে, রেড কালারের উপরে একটি গ্রাফিক্স ডিজাইন করা আছে। এখানে যে সিটির সাইজটা দেখতে পাচ্ছেন, দুজনা ভালোভাবে বসতে পারবেন। এখানে একটি গ্রিপ দেওয়া হয়েছে, এটা ম্যাট ফিনিশ আছে। তাছাড়া এই ডিগির মধ্যে কতটা স্পেস আছে আমি সেটা আপনাদের দেখাবো। আর ডিগির স্পেস খুলতে গেলে এখান দিয়ে চাবিটাকে পিছনে ঘোরালে অটোমেটিকলি এটা ওপেন হয়ে যাচ্ছে। স্কুটির সাথে থাকছে একটি ম্যানুয়াল বুক, তার সাথে থাকছে একটি চার্জার।
এখানে একটি কার্পেট পাবেন, ফ্রন্ট কার্পেট, মিরর থাকছে, আর যে স্পেস, যথেষ্ট স্পেস আছে। যে সকল বন্ধুরা মনে করছেন জোম্যাটো সুইগিতে কাজ করছেন তাদের জন্য এই স্কুটি আমি মনে করবো পারফেক্ট, কারণ যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে, এখানে আপনারা ফুড বা খাবার টাবার রাখতে পারবেন। আর স্কুটির মাইলেজ কি আছে না আছে সেটি আমি জানাবো, আর তার জন্য ভিডিওটি আপনাদের দেখতে হবে। আর এই ভিডিওর প্রথমে আমি আপনাদের যে স্কুটির প্রাইস বলেছিলাম আটান্ন হাজার ছশো লেড অ্যাসিড দিয়ে, আর লিথিয়াম দিয়ে সাতষট্টি হাজার ছশো বা সাতশো সামথিং কিছু একটা বলেছিলাম। ওই স্কুটির যে প্রাইস বলেছি তার উপরে মাইলেজ আপনারা পাচ্ছেন ষাট কিলোমিটার। আর যদি মনে করেন আপনারা এটা নিয়ে সুইগি অথবা জোম্যাটোতে কাজ করবেন, হান্ড্রেড কিলোমিটার রেঞ্জ দরকার একবার ফুল চার্জে, সেটিও পেয়ে যাবেন। লিথিয়াম আয়নের মধ্যে নিলে আপনারা ওই একশো দেড়শো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, সেক্ষেত্রে দামটা অনেক বেশি বাড়বে। আর লেড অ্যাসিডের মধ্যে একশো মাইলেজের মধ্যে নিলে আপনার যা দাম বলেছে তার থেকে হয়তো দশ হাজার টাকা এক্সট্রা বাড়তে পারে। তো এইভাবে আপনারা শোরুমে এসে যোগাযোগ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার আর শোরুম অ্যাড্রেস আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে ওখান থেকে নাম্বারটা নিয়ে ফোন করে জানতে পারেন। আর আপনারা লেড অ্যাসিডের মধ্যে নিলে এক বছরের ওয়ারেন্টি পাবেন, আর ব্যাটারিতে মোটর চার্জার কন্ট্রোলারেও এক বছর পাচ্ছেন। আর লিথিয়াম আয়নের মধ্যে নিলে চার বছরের ওয়ারেন্টি থাকবে লিথিয়াম আয়ন ব্যাটারিতে, মোটর কন্ট্রোলারে দু বছর আর চার্জারে এক বছর। চ্যাসিসের উপরে নর্মালি তিন বছরই থাকছে, আপনি যে ব্যাটারি দিয়ে স্কুটি পারচেস করুন না কেন। এই স্কুটির আমি ওভারঅল লুকটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই। আর সামনে থেকে এইরকম লাগছে, আর যদি সাইড প্রোফাইলটা আপনাদের দেখে, সাইড প্রোফাইলটা এই যে এই সাইডের লাগছে, আর পিছনের যে লুক, ওভারঅল স্কুটি দেখতে খুব স্টাইলিশ, গুড লুকিং আছে। আর এটার উপরে কালার অপশান আপনারা পেয়ে যাবেন। আর আমি এই স্কুটিটার যে লাইট ফাংশন আছে, এই লাইট টেস্ট করাবো। রাত্রেবেলা যে লাইটের কতটা জোর, বন্ধুরা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। যে সমস্ত সিনিয়র সিটিজেন ভাবছেন যে রাত্রে একটু লাইট বেশি হলে গাড়িতে ভালো হয়, electric scooty নিতে চাইছেন, আমি বলবো আপনারা চোখ বন্ধ করে স্কুটিটা নিতে পারেন, কারণ এর লাইটটা খুব সুন্দর, রাত্রে একদম পরিষ্কার স্পষ্ট ক্লিয়ারভাবে অনেকটা ছড়িয়ে পড়ে, সেটা আমি আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, গাড়িটা একবার বাইরে বার করে লাইটের যে ফোকাস সেটা দেখে নিই। বন্ধুরা ফাইনালি গাড়িটা অন করলাম, করে এবার লাইট টেস্ট করব যে কত ফোকাস আছে লাইটের। জাস্ট একটা লাইট অন করলাম, সেকেন্ড লাইট অন করলাম, আপার ডিপার, দুর্দান্ত একটি লাইটের ফোকাস আছে, পরিষ্কার স্পষ্ট দেখা যাচ্ছে। তো আপনারা দেখলেন বাইরে যে লাইট টেস্ট করলাম, সুন্দর ক্লিয়ার স্পষ্ট দেখা যাচ্ছে। তো বন্ধুরা স্কুটি যদি আপনারা নিতে চান, এখানে ফাইন্যান্স ফেসিলিটি আছে। আমি আছি স্কুটেক মোবিলিটি শোরুম, এটা হচ্ছে মধ্যমগ্রাম বিটি কলেজ আর সারা ঘোষপাড়ার মুখে। আরেকটি আছে যেটা বাগুইআটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের ঠিক উল্টো দিকে। ফাইন্যান্স ফেসিলিটিও আছে, কোটাক ও বাজাজ ফাইন্যান্স থেকে দুটোতেই ফাইন্যান্স হচ্ছে। আর সিবিল, শুধু সিবিল ভালো থাকতে হবে আপনাদের। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।